যদি চাও যদি বিয়ে শাদী করতে মনের চাহিদা মিটাইতে, তো বিয়ে শাদী কইরা মিটাইবে, কোনো সমস্যা হইবে না। পাঁচশো এক হাজার টাকা দিলে কত মেয়ের আকাল নাই, কিন্তু খারাপ কথাটা কইও না। তোমারও বাবা মা আছে, তোমারও ভাই বোন আছে। আজকে যদি আমারে কও, কালকে কিন্তু তোর বোনটা আরেকজনও কইবে। আমি রাস্তাঘাটের মেয়ে না যে রাস্তায় পুরা রয়েছি এক হাজার পাঁচশো টাকা দিলাম। রাস্তাঘাটের মেয়ে হইলে এক হাজার পাঁচশো টাকা দিলে বিলিয়া দিতে পারবো, কিন্তু আমি রাস্তাঘাটের মেয়ে না। আমি
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম হয়েছে বৃষ্টি।
বৃষ্টি, মাশাআল্লাহ, দেখতে মনে হয় মিষ্টি, এজন্য মুখ ঢেকে আসছেন নাকি?
হ, কি করবো,
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইসে একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য, যে বিয়ের সাথে বসবো, মনের মতো মানুষ পাইবে, বুড়ো হোক জোয়ান হোক, যে এইরকমই লোক হোক, খালি আমার বেশি ভালোবাসবে। আমার কোনো বাবা মা নাই, আমার আছে একটা বুড়ো একটা নানা আছে খালি।
মানে ছোট থাকতে কারো ভালোবাসা পান নাই তো
না পাই নাই, ছোট একটা নানা আছে, নানাটা আমারে মানুষ করছে। নানি ছিল, নানি মারা গেছে তিন মাস হয়, কিন্তু নানাটা আমারে ছোটকাল থেকে মানুষ করছে।
ইউটিউবে কেন আসলেন? বিয়ে শাদীর জন্য না?
ইউটিউবে আইসি যে জোয়ান মানুষ বিয়ের সাথে বসতে লাগবে, এর জন্য আইসি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয় না আপনার?
না, বিয়ে শাদী হয়েছিল এক জায়গায়, এক জায়গায় বিয়ে হওয়া না, মানুষ আমার বলছে ওই যে হয়েছে গরিব ঘরের মেয়ে লিঙ্গু না, তার মধ্যে বিয়ে হওয়া না, আমার আবার ছেড়ে দিছে যৌতুকের টাকা পয়সা না দিতে তখন।
আচ্ছা আচ্ছা, তো খুবই সমস্যা। তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য নাকি?
হ, বিয়ে শাদী বসবো একজন মনের মতো।
বাচ্চা কাচ্চা আছে?
বাচ্চা কাচ্চা নাই, বিয়ে হয়েছিল মনে কর এক বছর ছিলাম, যৌতুকের টাকা না দিতে পারো না ছেড়ে দিছে।
মানে বাচ্চা কাচ্চা নেন নাই?
না, বাচ্চা কাচ্চা নেয় নাই, কেননা অত্যাচার করতে বলছে, অত্যাচারের মধ্যে বাচ্চা কাচ্চা নিলে বাচ্চাটা এতিম হয়ে যাইবে।
আচ্ছা, নিজে কষ্ট করেন কিন্তু সন্তানকে তো কষ্ট দেওয়া যায় না।
এর হ্যাঁ হ্যাঁ, এইটাই তো, এর জন্যই নেই নাই।
যাক, বুদ্ধিমানের কাজ করছেন, বাচ্চা কাচ্চা নেন নাই, এখন তো যে কোনো ছেলেকে বিয়ে করতে পারবেন।
হ্যাঁ, এখন যে কোনো মানুষের বিয়ে করতে পারবো যদি এখন একজন মনের মতো মানুষ পাই যে আমার ভালোবাসবে এইরকম। আর আমার বুড়ো নানা আছে, ও তো বেশি দিন আর বাঁচবে না, একেবারে বুড়ো। যদি কখনো ভিডিও ফোনে কথা কইতে পারি নানাকে দেখাইব নি যে বুড়ো মানুষ, উনিও চলতে পারে না, ঘরের মধ্যেই পড়া থাকে। আমি কাজ করি মানুষের বাড়ি, হাঁড়ি কুড়ি মাঝি কাজকর্ম করি, ওই তাই নিয়ে চলি।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বলেন? বৃষ্টি না?
হ্যাঁ, আমার নাম বৃষ্টি।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three double one two seven three zero double three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three double one two seven three zero double three. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা।
আর খারাপ কথা বইলো না, বুঝছো? যাই যাই করো খারাপ কথা বইলো না। মন চাইলে ফোন দিও, মন না চাইলে না ফোন দিও, তা খারাপ কথা কো না। তোকে বাড়ি মা বইনা আছে।